বিফ অর্ডার করতে চাইছিলাম, কিন্তু এক বাটি বিফের দাম হচ্ছে 300 টাকা, তো এই কারণে আর সাহস করিনি।
তো শুরু হচ্ছে আমাদের কক্সবাজারের যাত্রা। তবে এই কক্সবাজারের যাত্রা ইনশাল্লাহ সপরিবারে। ওইখানে থাকবো ইনশাল্লাহ আমরা 3 দিন। চেষ্টা করব যে কক্সবাজারের যেগুলা পরিচিত বা যদি কোনো ভালো এরকম খাবার পাই হিডেন জেম, ইনশাল্লাহ সেগুলোর সাথেও আপনাদের পরিচয় করা দেওয়ার চেষ্টা করব। এবারকার সফর সঙ্গী হচ্ছে আমি, আমার ওয়াইফ, সাথে থাকতেছে হচ্ছে আমাদের প্রবাসী পুরুষ আর আমার বাচ্চা কাচ্চা, হোল ফ্যামিলি ট্যুর যেটাকে বলে যায়। মানে ওই যে একটা প্রবাদ আছে না যে বারবার গুবু তুমি খেয়ে যাও ধান, ফাঁদে পড়ে এবার তোমায় দিতে হবে প্রাণ। তো আসলে প্রাণ দিচ্ছি না, এটাও তো একটা ভালো জিনিস, তাই না? তো আমরা যাচ্ছি কিসে? যাচ্ছি হলো সোহাগ ভাইয়ের বাসে। তো সোহাগে যাচ্ছি আমরা ইনশাল্লাহ। আমাদের হচ্ছে এলিটে, সোহাগ এলিট স্ক্যানিয়া, মানে যেটা আমার আগের ভিডিও গুলাতে বলছে ভাই অশোক লেল্যান্ডে যান, হুমুকে যান, তুমুকে যান, স্ক্যানিয়াতে যান। তো আমি সেই স্ক্যানিয়াতেই যাচ্ছি ইনশাল্লাহ। তাহলে চলেন বাদ বাকিটা বাস টাস দেখাই আপনাদের পছন্দের স্ক্যানিয়াতে যাচ্ছি, দেখা যাক কি অবস্থা তাদের সার্ভিসের। পুরো ট্যুরটা ইনশাল্লাহ সাথে থাকবেন। এটা ধরতে পারেন আমার কক্সবাজারের প্রথম পর্ব। Let's go.
তো আমার পুত্রের জন্য যদিও এই ট্যুরটা নতুন না, ও এর আগেও কক্সবাজার গেছে। আর এই হচ্ছে আমাদের প্রবাসী পুরুষ, তবে সে বর্তমানে আগুন পুরুষ নাম নিতে চাচ্ছে। আর এনাদের হচ্ছে এটা প্রথম ট্যুর, মানে এর আগে তারা কখনোই কক্সবাজার যায় নাই, এ কারণে তারা বেকায়দা খুশি। আর আমার তিন বাচ্চার মা আলহামদুলিল্লাহ সবাই বেশ খুশি। তো এখন চলে আসছে হচ্ছে আমাদের সোহাগ বাস। এটা হচ্ছে সোহাগ প্রেস্টিজ আর ডবল ডেকার। সত্য একটা কথা বলি, বাসটা বাইরে থেকে দেখতে যতটুকু সুন্দর, ভেতর থেকেও ততটুকুই সুন্দর। তো আমাদের দোতলায় পড়ছিল, সিটগুলো বেকায়দা ভালো। আর আমার একটা সিট মাইর গেছে, মানে 6টা কিনছিলাম, কিন্তু ওরা দুজনে এক সিটেই বসবে। তো এই হচ্ছে আমাদের সোহাগের অবস্থা। পুষ্টি মোটামুটি সবই ঠিক আছে আলহামদুলিল্লাহ। বাদ বাকি রাস্তা দেখা যাক কি হয়, let's see. আর রাতের বেলায় তেমন কিছু দেখানোর নাই, মানে যেদিকে তাকাবেন সামনে পিছনে বামে ডানে সবই অন্ধকার। এর জন্য সোজা ক্লিপটা চলে যাবে এখন হোটেলে, মানে যাত্রা বিরতিতে হাইওয়ে ইন নামক এই হোটেলে থামবে। এই হোটেলটা নাকি বেশ পরিচিত এবং বেশ সুপরিচিত আর কি, এদের খাবার দাবার নাকি খুবই ভালো, অনেকগুলো রেকমেন্ডেশন আমি পাইছিলাম, তো সেই হিসাবেই আমি চলে যাচ্ছি। তবে কথা ওই একটাই, রেস্টুরেন্ট তো ভিতর থেকে দেখতে সুন্দর, ঠিক তেমনি তাদের মেনুতে দামগুলোও বেশ সুন্দর। আর খাবার আছে অনেক রকম, কিন্তু সেই খাবার খেতে গেলে আপনাকে গুনতে হবে মোটা টাকা। বিফ অর্ডার করতে চাইছিলাম, কিন্তু এক বাটি বিফের দাম হচ্ছে 300 টাকা, তো এই কারণে আর সাহস করিনি। তো বুটের ডাল অর্ডার করছি আর হচ্ছে পরোটা অর্ডার করছি।
দেখা যাক।
আচ্ছা, এখন যদি আমি হাইওয়ে রেস্টুরেন্টগুলার ওই মোটা টাকার যেই বিষয়টা আছে সেটাকে যদি আমি সাইডে রাখি, তাহলে একটু বলি, এই ডালটার দাম নিছিল হলো 70 টাকা, আর পরোটাটা মোস্ট প্রবাবলি নিছিল হচ্ছে 25 টাকা মনে হয়, আমার ঠিক মনে পড়তেছে না। তবে ডালের স্বাদটা আমার কাছে ভালো লাগছে, মানে এভারেজ থেকে বেশ খানিকটা ভালো। আর এদের সার্ভিসটাও না বেশ ভালো, মানে মিথ্যা কথা বলবো না, এদের সার্ভিসটা খুব ফাস্ট ছিল। আর আমার ছেলে আবার এসব ডাল পরোটার ধার ধারে নাই, সে সোজা চলে গেছে স্যান্ডউইচের উপরে। স্যান্ডউইচটা খুবই বেসিক স্যান্ডউইচ ছিল, বাট ওকে, ডিসেন্ট একটা মানে পরিস্থিতি ছিল যে না, খুব একটা খারাপ লাগে নাই আমার কাছে।
খুব একটা বেশি খাবার দাবার মানে টেস্ট করা হয় না, এবার যতটুকু খাইছি খারাপ লাগে নাই, আর এদের সার্ভিস ভালো।
আর খাবার আমি সকালেই খাই আর রাতেই খাই, যখনই খাই চা আমার লাগবেই, এটা একটা মাস্ট। আর যাত্রার দ্বিতীয় বিরতি হয়েছিল হচ্ছে ফোর সিজন রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা ব্যাপক সুন্দর, ব্যাপক মানে অ্যাকচুয়ালি ব্যাপকতর সুন্দর রেস্টুরেন্ট। কিন্তু দুঃখের বিষয়, এই রেস্টুরেন্টে আর কিছু খাওয়া হয় নাই। খাবো কিভাবে, থামাইছিল 10 মিনিটের জন্য, যদিও পেটে তেমন একটা জায়গা ছিল না, আর যতটুকু জায়গা ছিল সেটা কক্সবাজারের জন্য বাদ রাখছি, নাস্তা করব। আর কক্সবাজার আসার পরে আমি যদি আরো 100 বার আসি, 1000 বার আসি, আমার কাছে এই রাস্তাটা প্রতিবার নতুন লাগবে। আর সামনের ওই দৃশ্যটা আমাকে কখনোই হতাশ করে না। সোজা রাস্তা ঢাল হয়ে নেমে চলে গেছে, আর সামনে সাগর। ওফ, আমি আরো হাজারবার আসতে রাজি আছি, আমি আরো লক্ষবার আসতে রাজি আছি শুধু এই দৃশ্যটা দেখার জন্য। ঠিক যখন প্রথমবার আসছিলাম, যখন কলেজে পড়তাম, যেমন ফিল হয় ঠিক এখন পর্যন্ত তেমনই ফিল হয়। অসাধারণ, অতুলনীয়। আর একটা প্রশ্ন, মোড়ের নাম ডলফিন, এই আজীবন এই জায়গাটা এই হাঙ্গর লাগায় রাখছে, কারণ কি? এটা তো হাঙ্গর মোড় না।
তো নেমে গেছি, আমাদের বিশাল বড় এক জার্নি শেষ। এখন একটা বাসের কথা বলি, ওই যে আমাদের বাস পিছনেই দাঁড়ায় আছে এখনো। বাস আমার কাছে ভালো লাগছে, স্ক্যানিয়া অবভিয়াসলি খারাপ লাগার কথা না, বাসে ঝাঁকি ঝুঁকি কম, বাস টানলে বোঝা যায় না, সবকিছু ঠিক আছে। কিন্তু এন্ড অফ the day একটা বড় একটা বিপদ হয়ে গেছে। সে বিপদটা আসলে আমার ব্যক্তিগত, আমার অভ্যাস খারাপ হয়ে গেছে। অভ্যাস এই কারণে খারাপ হয়ে গেছে যে লাস্ট অনেকগুলো ট্যুর আমি ওই স্লিপারে আসছি। স্লিপারে যাওয়ার পিছনে কারণ ছিল হচ্ছে ভোরবেলায় এসে ভিডিও করতে হবে, সো রাতের ঘুমটা ইম্পর্টেন্ট, অথবা রাতের ঘুমটা দিতে হবে রাস্তায়, কারণ পরের দিন সকালবেলায় অফিস। তো ইন টোটাল বলতে গেলে আমার স্লিপারটা অনেক বেশি কমফোর্টেবল মনে হয়েছে, কারণ আজকে এত ভালো সিট, মানে সোহাগ প্রেস্টিজের সিটগুলো এত ভালো, কিন্তু আমি ঘুমাইতে পারি নাই।
খুবই কঠিন সময় গেছে আমার, কারণ অভ্যাস খুব খারাপ হয়েছে। স্লিপারে গেলে হয়তো বা স্লিপারে আসলে হয়তো আমি ঘুমাইতে পারতাম। আর যদিও স্লিপার কিছুটা কন্ট্রোভার্সিয়াল এই মুহূর্তে বাংলাদেশে, তারপরেও যেটা ফ্যাক্ট আমার স্লিপারে বেশি কমফোর্টেবল মনে হয়। আর স্ক্যানিয়া ঠিক আছে, বাট সত্য কথা বলি লাস্ট কতগুলা বেশি কমফোর্ট ফিল করছি, বাস্তব এটা হচ্ছে। আমি জানি অনেকে আমার সাথে একমত হবেন না, বাট কিছু করার নাই, এটাই। তাহলে এখন হচ্ছে যাব হচ্ছে আমরা নাস্তা করতে। বাচ্চা কাচ্চা একদম সারা রাত কিছু খায়নি, খুবই ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত। এখন নাস্তা করতে যাব হচ্ছে আপনাদের রেকমেন্ডেশনেই একটা জায়গায়। তাহলে আমাদের কক্সবাজারের এই পর্বটা আমরা এখানে শেষ করি। পরের পর্বতে ইনশাল্লাহ আমরা নাস্তা টাস্তা করে হোটেলের দিকে যাব ইনশাল্লাহ। তাহলে আজকে আসি, মানে এই মুহূর্তে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিয়েন। ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।